আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে দরুদ ও সালাম, ইয়া রব্বি সাল্লি ওয়াসাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খৈরিল খলকি কুল্লিহিমি। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি কম খরচে উমরা করতে চান? তাহলে এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। আমি কম খরচে কি করে উমরা করবেন পুরো প্রসেস এই ভিডিওতে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। উমরা করতে গেলে সর্বপ্রথমে আপনাকে একটা ছয় মাসের ভ্যালিড পাসপোর্ট লাগবে, তারপরে ভিসা লাগাতে লাগবে। তো ভিসার যে কাজটা, জিম্মেদারিটা পুরোপুরি আমাকেই দিয়ে দিন, আমি আপনাদেরকে ভিসা লাগিয়ে দেব। ভিসার মধ্যে তিনটা জিনিস ইনক্লুড থাকবে আপনাদের। আমি পনেরো হাজার টাকা নেব এবং আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা করে দেব। আজকে দিলে কালকের মধ্যে আপনি ভিসা পেয়ে যান যাবেন, ইন্টারনেট ভিসা।
তার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এক লাখ রিয়াল বা ইন্ডিয়ান রুপিতে তেইশ লক্ষ টাকার ইন্স্যুরেন্স কভারেজ এবং Makkah to Jeddah, Jeddah to Makkah র আপনার ট্রান্সপোর্ট। এটা।
তারপরে দ্বিতীয় আপনাদের বড় খরচা হচ্ছে ফ্লাইট। এই যে আপনারা ফ্লাইট নেবেন, কোথা থেকে নেবেন, কম খরচে কোথা থেকে ফ্লাইট পাবেন? তো আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গারই লোক হন না কেন, আপনাদেরকে ফ্লাইট কিন্তু দিল্লি কিংবা মুম্বাই থেকে নিতে হবে, নচেত আপনাদের খরচা বেশি পড়বে। আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলের লোক হন তাহলেও আপনাদেরকে দিল্লি মুম্বাই থেকে ফ্লাইট নিতে হবে, তাহলে কম খরচা আসবে। আপনার কলকাতা থেকে জেদ্দার ফ্লাইট ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা, আর ওটাই যদি আপনি গিয়ে দিল্লি থেকে করতে চান কিংবা মুম্বাই থেকে করতে চান আঠাশ থেকে তিরিশের মধ্যে চলে আসবে। এইখানেই পনেরো থেকে আঠারো হাজার টাকা সেভ হয়ে যায়। তারপরে আপনারা যখন সৌদি জিদ্দা এয়ারপোর্টে পৌঁছে যাবেন, ওইখান থেকে আপনাদেরকে, আমি তো বলে দিলাম আমার প্যাকেজের মধ্যে ওইটা থাকবে, ওইখান থেকে আপনাদেরকে Makkah য় যখন আসবেন তারপরে আপনাদেরকে খরচ কী হবে, একটা বড় খরচ হোটেল। এই যে দেখলেন, এই যে হোটেলটা আমি দেখাচ্ছি, এটা আমার হোটেল ছিল, আমি এই হোটেলে এসে থেকেছিলাম। কিন্তু আপনারা একটা ভুল করবেন না। ভুল হচ্ছে এটা যে আপনারা যখন যার কাছেই ভিসা করুন না কেন, তার কাছে যেন ভিসার সাথে সাথে আপনাদের ট্রান্সপোর্টটা ইনক্লুড থাকে, নাহলে আমার মতো আপনাদের একশো রিয়াল করে খরচা হয়ে যাবে জিদ্দা থেকে Makkah এবং Makkah থেকে জেদ্দার জন্য। এটা খেয়াল রাখবেন। তো হোটেল আমি আপনাদেরকে বলে দেবো কোথায় আপনারা হোটেল নেবেন।
হোটেল আপনাদেরকে নিতে হবে। এই যে দেখুন হারামে, হারাম শরীফে এখন আমি আছি। তো হারাম শরীফে যে আমি আছি, আমি এইখান থেকে ইব্রাহিম খলিল রোড আপনারা কোন দিকে যাবেন আমি ক্যামেরা দেখাচ্ছি, দেখুন। এটা কিং, এটা হচ্ছে হারাম শরীফ, এটা মসজিদের বাইরে, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিল্ডিং, কলক টাওয়ারের বিল্ডিং, যেটা আপনারা ঘড়ির টাওয়ার দেখেন, এটা হচ্ছে এই বিল্ডিং। ওর সাইড দিয়ে হাম্মাম বলবে, ছয় নাম্বার হাম্মাম, যাকে বলা হয় বাংলায় গোসলখানা, ওইখানে হাম্মাম বলবে সবাই। আপনার ছয় নাম্বার হাম্মাম দিয়ে আপনাদেরকে বের হতে হবে। এটা হচ্ছে কিং আব্দুল আজিজ গেট। হারামে আমরা এখনও আছি। এই যে দেখুন এই রাস্তাটা যে যাচ্ছে না, এই যে হারাম থেকে বের হয়ে যাচ্ছেন আপনারা, এই রাস্তা দিয়ে আপনাদেরকে বের হয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে আপনারা ইব্রাহিম খলিল রোডের দিকে চলে যেতে পারবেন। এই ইব্রাহিম খলিল রোডে যেতে যেতে আপনারা দেখবেন কবুতর চক, যেখানে অনেক কবুতর থাকে, সেই জন্য সেটাকে কবুতর চক বলা হয়। এটা হচ্ছে কিং আব্দুল আজিজ রোড গেট, হারামে ঢোকার। তো ওই গেটের সামনে দিয়ে আপনাদেরকে এই রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা মানে ইব্রাহিম খলিল রোডে পৌঁছে যাবেন। ইব্রাহিম খলিল রোডে পৌঁছে যাওয়ার পরেই আপনাদের অনেক, আপনারা যখনই ব্যাগ নিয়ে যাবেন, অনেক হোটেল আছে, যারা হোটেলওয়ালারা আপনাদেরকে বলবে যে হোটেল লাগবে নাকি। তো আপনারা কাছাকাছি হোটেল নিলে একটু ভাড়া বেশি পড়বে। এটা হচ্ছে কবুতর চক, এই জায়গাটাকে বলে কবুতর চক। এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড পুরোটাই। তো এই দিক দিয়ে আপনারা হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে আপনাদের হাতে ব্যাগ দেখলেই অটোমেটিক লোক বলবে, যারা হোটেলের লোক তারা বলবে যে আপনাদের হোটেল লাগবে নাকি। আপনারা বার্গানিং করতে পারেন, কথা বলে নিতে পারেন কত কী লাগবে, কিন্তু এখানে একটু কস্ট বেশি। আপনারা এই রাস্তা দিয়ে ধরে ধরে আমি দেখাচ্ছি ক্যামেরা, আপনারা দেখবেন এবং দূরে চলে যাবেন। যেতে যেতে বলবেন গান্না গালি কোনটা, একটা গান্না গালি বলে জায়গা আছে, ওই গান্না গালিতে আপনারা গেলে কি হবে, ওইখানে আপনাদের কম রেটে হোটেল পাওয়া যায়। এই যে পিছনে কলক টাওয়ার দেখালাম, এই এই রাস্তা দিয়ে হেঁটে আপনারা যাবেন গান্না গালি, ওইখানে গিয়ে বলবেন হোটেল। হোটেলের ক্যাপাসিটি আপনার হয় পাঁচ কামরা, পাঁচ, একটা কামরা পাঁচটা বেড থাকে, কোনোটাতে চারটা থাকে, কোনোটাতে তিনটা থাকে। তো আপনাদের গান্নাগালিতে যদি যান আপনারা, তাহলে আপনাদের কস্ট পড়বে একশো চল্লিশ চল্লিশ রিয়াল। ইন্ডিয়ান রুপিতে যেটা হবে আপনাদের তেইশশো টাকা, একশো রিয়ালে তেইশশো টাকা, আর এইদিকে আপনার প্রায় হাজার টাকা, প্রায় আঠাশ উনত্রিশশো টাকার মতো পড়বে। পাঁচজন যদি হন তাহলে আপনাদের পার হেড হিসাব করে নেবেন। তো এই দিকে আপনার ইব্রাহিম খলিল রোডে আপনারা হোটেল করে নিতে পারবেন। তারপরে আপনার হোটেল করার পরে আপনার আরেকটা বড় জিনিস আসছে, খাওয়া দাওয়া কী করবেন। তো আপনাদের ইব্রাহিম খলিল রোডে যদি আপনারা হোটেল করেন তাহলে আপনাদের খাওয়া দাওয়া করার চিন্তা করতে হবে না, এই ইব্রাহিম খলিল রোডেই আপনারা খাওয়া দাওয়া করবেন।
যে এই রোডের মধ্যে যেতে যেতে অনেক পাকিস্তানি এবং বাংলাদেশি হোটেল আছে। আরবিতেও কথা বলতে হবে না, বাংলাতেই আপনারা পেয়ে যাবেন এই রোডের মধ্যেই। এবং এই রোডে অনেক দোকান পাশার লাগে, কম খরচে অনেক জিনিস পাওয়া যায়। আপনারা এই এইখানে কি করতে পারেন, বাজারও করতে পারেন। আগে ভিডিওতে আমি দেখাবো যে বাংলাদেশি হোটেল আছে, বাংলাদেশি পাকিস্তানি, আপনারা এখানে কম খরচে খাওয়াও খেতে পারেন। এইখানেই আপনাদের খাওয়ার হোটেলও থাকবে। এখানে খাওয়া প্রায় আপনার দশ রিয়ালে আপনারা বিরিয়ানি পেয়ে যাবেন এবং গোশত বারো রিয়াল এরকম। এখানে একটা জিনিস হচ্ছে, একজনের তরকারি দুইজনের জন্য যথেষ্ট হয়ে যায়। আপনারা যদি দুইজন তিনজন বেশি জন যান তাহলে আপনাদের খরচা কম হবে। কেন আপনারা কেউ দশ রিয়ালে একটা বিরিয়ানি নিয়ে নিলেন, যার ইন্ডিয়ান কোস্টে হচ্ছে দুশো তিরিশ টাকা, আর আপনারা কেউ ইয়ে গরুর তরকারি গোশত নিয়ে নিলেন, অন্য কিছু নিয়ে নিলেন, তাহলে আপনাদের কি কষ্টটা বেঁচে গেল যে আপনি রুটিও খেতে পারলেন, কি রুটি ফিরিয়ে দেবে তরকারির সাথে দুইটা, আপনারা একটা রুটি খেলেই যথেষ্ট হয়ে যাবে, এত বড় বড় রুটি। এই যে আর যদি আপনারা মনে করেন আমরা এত হেডেক নিতে পারবো না, তাহলে এই যে রুম দেখাচ্ছি আমি, এগুলো আমার হোটেলের রুম, যেগুলাতে আমি বুক করিয়ে থাকি। আমার নাম্বার সামনে দেওয়া ছিল স্ক্রিনে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পুরো প্যাকেজ আমি আপনাদেরকে দিয়ে দেবো। সোলো গেলে আপনাদের যত খরচা হতো একা গেলে তার থেকে একটু বেশি লাগবে। তারপরে বলবেন আপনারা, তো আমাদের সব কিছু হয়ে গেল, ভিসা হয়ে গেল, ফ্লাইট হয়ে গেল, মক্কার মধ্যে হোটেল, খাওয়ার সব ব্যবস্থা হয়ে গেল। এখন আমরা কি করব, মক্কায় যে ঘুরবো, তো আমরা কি করে মক্কায় ঘুরবো? তো মক্কায় ঘোরার জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে না। অলরেডি আপনাদের যে হোটেলে আপনারা থাকছেন ওই হোটেলে লোক আসবে, আসার পর বলবে যে ভাই আপনারা ঘুরতে যাবেন, তো তখন আপনারা দশ থেকে পনেরো রিয়াল ওরা নেবে, পুরো Makkah আপনাদেরকে ঘোরাবে, ওটা আপনাদের চিন্তা নেই। তো মক্কার ঘোরাও হয়ে গেল। এখন আপনাদের সফর হবে মক্কায় থাকার পরে মদিনায়। মদিনায় আপনারা কি করে যাবেন? মদিনায় যাওয়ার জন্য আপনাদের যে বাস পাবেন সেই ইব্রাহিম খলিল রোডের সামনে থেকেই আপনারা বাস পেয়ে যাবেন। ওইখান থেকে আপনাদের পঞ্চাশ রিয়াল ইন্ডিয়ান রুপিতে এক এক পঞ্চাশ রিয়াল আপনাদের কিন্তু নেবে। আপনারা বার্গানিং করলে আপনারা চল্লিশ রিয়ালও পেতে পারেন। ওইখান থেকে আপনারা মদিনায় চলে আসবেন। এই যে মদিনা, মদিনায় এসে থাকবেন কোথায়? মদিনা আমি জায়গার নাম বলছি, নামটা লিখে নেবেন খাতায়, শাহজা আল হিজরা, এটা একটা জায়গা, এখানে হোটেল পাওয়া যায়। এই শাহজা আল হিজরা জায়গায় আপনারা হোটেল নেবেন, তো আটশো মিটারের মধ্যেই আপনার মসজিদে নববী আসবে, আর এইখানেই খাবার হোটেল আপনারা পাবেন। এই যে আমি ভিডিও ক্যামেরাটা কিছুক্ষণ আগে দেখালাম, এটা হচ্ছে খাবার হোটেল, এইখানে আমি খেতাম। এখানে মক্কার থেকে অনেক সস্তায় খাওয়া পাওয়া যায়, প্রায় আপনাদের সাত রিয়ালে পাঁচ রিয়ালে আপনারা খাওয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে শাহজা আল হিজরা, এইখানেই হচ্ছে সব হোটেল লাইন, ঠিক আছে? যদি আপনারা নিজে না করতে পারেন আমাকে ফোন করুন, আমি আপনাদের সব কিছু করে দেবো।
শাহজা আল হিজরা যদি আপনারা না পান, না বুঝতে পারে ওইখানকার লোক, তাহলে বলবেন তুর্কি স্টেশন। এই যে আমি এই জায়গাটা দেখাচ্ছি না, এটা তুর্কি স্টেশন। এটা খিলাফতে বানু উসমানিয়ার জামানায় একটা স্টেশন ছিল, রেলওয়ে স্টেশন। এখন সেটা বন্ধ হয়ে গেছে। বলবেন তুর্কি স্টেশনের পাশে যাব, লোক পৌঁছে দেবে আপনাদেরকে। হ্যাঁ, যেই গাড়িতে আপনারা Makkah থেকে আসবেন এই গাড়ি এখানে নামিয়ে দেবে তুর্কি স্টেশনের পাশে। এইখানেই আপনারা হোটেল খুঁজে নেবেন। এখানেও মক্কার রেটেই হোটেল পাওয়া যায়, কম খরচে হোটেল পাওয়া যায়। আর এখানে আমি দেখিয়ে দিলাম খানার ব্যবস্থা কোথায় আছে। তো আপনাদের সব কিছু হয়ে গেল। তো আপনারা মক্কায় যেমন ঘুরেছেন ওরকমই এখানেই ঘুরতে পারবেন দশ থেকে পনেরো রিয়ালে। আপনাদের হোটেলে যারা ঘোরায়, ট্যুর করায় তারা চলে আসবে, কিংবা আপনারা হোটেলের রিসেপশানে গিয়ে যদি বলেন তাহলে ওরাই আপনাদেরকে ঘোরার সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে। তো আপনাদের সমস্ত কিছু আমি কম খরচে উমরার ব্যাপারে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম এবং এক এক করে খরচাগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। আর যদি আপনারা না করতে পারেন তাহলে আমার সাথে স্ক্রিনে যেই প্রথমে নাম্বারটা ছিল ওটাতে যোগাযোগ করে নেবেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত প্যাকেজগুলো করে দেবো, সব কিছুই করে দেবো।